বহুভাষিক আমাদের ভারতবর্ষের সর্ববৃহৎ, আমাদের দ্বিতীয় বৃহত্তম ভাষা। সারা পৃথিবীতে তিরিশ কোটি উপরে বেশি ভাষা মানুষ ব্যবহার করে। সম্প্রতি অস্ট্রেলিয়ার সংসদ যদি বাংলা ভাষা প্রস্তাব পাশ হতে পারে, তাহলে পর ভেবে দেখুন বাঙালি কত জায়গায় আছে। আমি খুব বেশি বলছি না, আমি সশ্রদ্ধ শহীদদেরকে সম্মান জানিয়ে আমি আমার সামান্যতম বক্তব্যটি এখানে আমি শেষ করছি। আর আপনারা ভাববেন এ বিষয়ে, এইটুকু আমার অনুরোধ আমি রেখে শেষ করছি।
কি ভুলিতে পারি? আ আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ আ আ।